দেখুন দর্শক, আমরা আজকে বাড়ির সবাই মুক্তা রানী, মণি বেগম, আচ্ছা মণি রানী, মাম্পি রানী, ইজাহন, বেগ্গুনে মিলে আজকে কি খামু? এই আম ভর্তা, আম মাখা খামু। এই তো কিছু পাকা আম, কিছু কাঁচা আম, সব মিলাইয়া মাখা করতেছে। তো জ্যৈষ্ঠ মাসের শেষে আসি আমরা আম মাখা খাইতেছি। তা আমাদের আম গাছের এখনো আম পাকে নাই, সব শেষের দিকে। কি গো, তুই ঘুম ধরে গেছে লাগে আম মাখা মাখা?
কই ঘুম যায়?
না, আজ ঘুম যাও তো।
না, আম কুচে আমি ঘুম যাই।
ওই আম কুচর না, এক দৃষ্টি কুচর তো আজ আর ঘুম ধরে গেছে।
ঘুম ধরে কিছু তো বললেই লাগবে। তারপরে উঠি খাও।
আমি খাই আগে।
এই, তুই খাওয়ার আগে লেগে? না, আমাকে দেখাই এলারো। না, না, একজন মাখতে হইবো, এই, একজন মাখতে হইবো। একজন না মাখলে মজা হইতো না।
এরা একখান ইয়ে আনতে পারস না?
আছে তো বাসাত।
দান সাকা তুই। এই আমলা গোড়ার দিন চিনে দে, আমলা গোড়া ওটা খাইতে নেই, আর মনির গো পাইতো না, নি কত মেলা খাইছে।
ইকে কুচাইতে হাইবো কোনা তো আমি
আমরা উল্টে ধরো।
না, তুমি উল্টে না। আঁই কইছি, ও না, আলু ভাজির মতন গুড়িয়ে রাখতো।
আলু ভাজির মতন
না, আঁই দেখাই দি তোমারে।
না, না, আলু ভাজি লাগতো না,
আলু ভাজি লাগবে।
হেরে মলে তুই কুচে দেস না সুন্দর করে।
এটা তো কোনো ইয়ে নাই।
বৃষ্টি আইবে না, নাহলে মস্ত দিন বার করতে।
এরে তো মই শুকাইতো না।
সেতু, তুমি কিন্তু পাইতা না। তুমি এত অধীর আগ্রহ নিয়ে বসে থেকে লাভ নাই। তুমি পাইতা না তো, সত্যি তুমি পাইতা না। ওমা, তুমি আইবার, আইবার, আমরা আমার আগে সব খাইলে কাম বা করতে। তুমি অধীর আগ্রহ নিয়ে যে বসে আছো, তোমার কিন্তু দিতেন না। আম ভর্তা খামু, আম ভর্তা খামু আমরা, আমরা খাই না, চিটাগাং আছিলাম। ঠিক আছে নি?
বলে না, আইও খামু।
কথা কও না।
মাই এটা জানে না।
কে, তোর মামি? এরিকো? এই, তুমি দিবে ওরে?
না, দিতেন না।
হ্যাঁ, দিতেন না।
না, হাতে খাবো।
কি করবা? তোমার মা দিব? কে তুই, কি রে মনে দিবি তুই?
হ্যাঁ, দিমু।
মারে দিলে না দিব মা।
হ্যাঁ, তোর মারে যদি আমরা দিলে না, তোর মা তোরে দিবে। আমরা তো দিতে না তোর মারে।
আমরা লই এলাম কেন রে? আমরা লই এলাম, এই দ্বারা মাখিটা কি ডাক, আমরা লই এলাম।
না দিতে।
হ্যাঁ।
না, সে তো দিতেন না। সে তো বাদ।
তো দাদু মানে।
এদিক তাকা। এই, তোর দাদু ঠিক আছে তো? গাছ লাগাইছে মানে? গাছ তুই লাগাইছস? না, দাদু লাগালে দিতেন না তোমারে। তোমার দাদু জিজ্ঞেস করে বলে, "দাদু, আরে দেন না, যাও।"
বলে, রক্ষণাবেক্ষণে বর্তমানে আঁই আছি গাছ মালিক আঁই। কেন? হ্যাঁ।
যত কথা হোক, সেতু হয়তো না, সেতু বাগ নাই।
তুই আম গাছে একদিন জল দিছস ওদিনে?
বল জল ডুবে দিয়েছে, বল ডুবে দিয়েছে, নিচে আয় জল।
জল ডুবি লেছে।
ডুবিলেতে।
এই কেত মজা জল। আমরা এগুলো তো হরি কিন্তু নয় যেত।
এ তাড়াতাড়ি মা গো, আমার মাকে তাড়াতাড়ি খাইলাম, সে তো হয়তো না, সে তো খাইব। এই এই তুই লইছিস কি লাগিয়া? সেতু খাইবে এগুলা, কাঁচা কাঁচা এগুলা।
সাই আমের বাড়া কো গেছে।
এ সেতু খাইবে এগুলা, ধর সেতু, ধর তুই এগুলা।
তিন চার হাত। এই যে এই আমের বাড়াগুলো তো কত নাম রয়ে গেছে এগিনের এগিন
ঠেলে কত রয়ে গেছে আর ফেলে যাবো।
দাঁড়ে এত
নিকে গাছ বল সাবে কিন্তু আম কাটা যাওয়া হয়ে গেছে এবার সাবে।
দানো সাবি
আর ধরো উল্টা কি কাট বইছে উল্টা ধরে। যাই মিত্তলে মাকে খাইতে নিছিস।
মনি কাট না, মনি কাট, বাগিন মনি কাট।
আর গিয়ে খাইবি।
মাসি বে তুমি আপো ওয়াশরুম তো মাসি।
মই বেগুন দিচ্ছে রে। কি একা?
ওয়াশরুম যাই ওই সিটাং যাই ওয়াশরুম।
দিন হাসি।
কাঁচা দিচ্ছে তুই।
এমনি দাও, এমনি দাও, এমনি দাও।
এ সে তো ধরছে।
এর সাথে ধরছে, এর সাথে ধরছে, এনে দাও।
মাসি দিন আসি রে কে গুচ্ছে বা কে মাইক গো শেষ গুচ্ছে বা
তো হিন্দি ভাষা।
দেখুন বন্ধুরা, এদিকে কি সুন্দর করে হাঁসগুলো ঘুমাচ্ছে, দেখছস সেতু? হাঁসগুলো কি সুন্দর করে ঘুমায়।
আমি তো ঘুম যাইছি।
তুই এক ঘুম গেছস?
আসলে মতন।
হ্যাঁ, লবণ দাও।
হ্যাঁ, ওটা দিতাম।
মরিচ, হ্যাঁ।
নিরামিষ লবণ আনবে।
নিরামিষ লবণ আর চিনি আনো। এখন আমি মাখতেছি কাঁচামরিচ, লবণ, চিনি দিয়ে। হ্যাঁ, এখন ভালোভাবে মেখে তারপরে আমরা সবাই মিলে আনন্দ করে এটা খাবো।
রাতের উজুর।
সেতু তুমি পাইতে না, কিন্তু মজা হয়েছে, ওই মাখা মজা হয়েছে।
আমি মারে দিব।
কে বলছে?
আমার কাছে।
তোর মাকে লেবে না, তোর মারে খাইতে না, তোর মা খাইতে না বাগে পরে।
মা দিলে
ক।
এইসব
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এ দেখেন
মাখা হয়ে গেছে।
হ্যাঁ, আম মাখা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাবো।
ইয়ে করে কলার দাম লাগবে।
হ্যাঁ, কলা পাতার মা, কলা পাতা নেই।
এত বড় বলে তো আম ভর্তা খাইবা যে, তোদের বেগুন দিলে হইতো না।
তার লাগি ইয়া, এই জন্য নাকি দিতে লাগবে।
ইয়া, থালি খাইতে রাখলে হয়ে যাবে।
থাল কই?
যে থালি।
থালতে কি লবণ নে নাকি?
লবণ।
এই যে কমাই দাও, এই যে কাজ করছে কম।
রাতে দিতে ভালো লাগবে।
কিরে, সেতুর গিলে ধর, সেতুর দিতে দেওয়ার কথা ছিল না।
এক কুচাইতে রসা হইব।
সুন্দর ধর।
কমাই দিচ্ছ কার? ওইগুলো দেখি।
ওই যে বাবুলে দেখো।
ও, তোমার হলে বাড়ি গেল।
দেখছো, কলা পাতার ভিতরে আম ভর্তা খাওয়ার যে মজা।
হ্যাঁ, মজা খা।
হ্যাঁ, আপনারা একদিন এভাবে মেখে খাবেন, তখন মজাটা বুঝতে পারবেন কেমন একটা আলাদা।
এমন তো মজা হয়েছে রে।
সেই।
হ্যাঁ? কি গো, মজা হয়েছে? মজা তো লাগে, এটা তো লাগে আবার লইব, এক হাতে থালে দাঁড়া রয়েছে।
লবুতা। দিয়ে নি।
আমা, স্বাদ হয়েছে নি? এই যে তলা দিকে আবার লইবা নি?
খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
রসা মজা হয়েছে কেন?
রসা মজা।
হ্যাঁ, আম ভর্তা থেকে আমের রসা খেতে ভারী মজা।
তোমার লাগে ওই?
এই যে, এই বাড়া কে খাইবো? কার দিমু?
তো তুই এত অল্প রাখিস, তুই আরো আসছো না।
বাড়া তা করে দে। খাইবে?
এই দুটি ভিন্ন ভিন্ন।
তো রাখি, এখানে রাখি। বাড়া খাস? বাড়া কেমনে খা? হ্যাঁ? কেমন হয়েছে? তোদের কেমন হয়েছে? স্বাদ হয়েছে নি?
খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ?
স্বাদ হয়েছে।
স্বাদ কেমন হয়?
মজা হয়েছে, মজা।
হ্যাঁ?
কবার মজা হয়েছে?
খাওয়া লাগে তো কোথায় না, মজা হয়েছে। তো বন্ধুরা দেখো, আজকে আমরা বাড়িতে এসে সবাই মিলে আম ভর্তা করে সবাই মিলে আনন্দ করে খাইলাম, এটাই আর কি আনন্দ। আর দিছ তো তুই? কি রে? আর বাড়িতে কই?
কাম করছিস
কম করছিস, তুই কাম করছিস তে? এ, তুই কাম করছিস? না, খাই না।
কি রে?
আড়ে মাড়ে করে খা।
কুত্তা তাড়ি যান দে।